নমস্কার, সকলকে স্বাগত। চলছে বর্ষাকাল, তাই গাছগুলো বেশ সুন্দর সবুজে ফুলে ভরে আছে। তাও মাঝে মাঝে রোদ্দুর হচ্ছে, তখন মনে হচ্ছে যেন নিস্তেজ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, খুব সুন্দর করে পরিপাটি করে হবি অফ সুলেখার বাগান সাজানো হয়েছে নতুন করে। এখানে একই জাতের বিভিন্ন কালারের ফুল এর আয়োজন করা হচ্ছে। কিছু কিছু গাছ যেমন সবথেকে বেশি আছে বাগান বিলাস, তারপরে আছে গোলাপ, আরও আছে। আজকে তোমাদের দেখাবো আমাদের বাড়ির সব ছোট ছোট কিডসদের। এটা দেখতে পাচ্ছ, এটা আমার নাতি। আর এই যে দেখছো, এই যে এটা খেলছে, এটা আমার বড় দিদির নাতনি। সে খেলা করেছে দিদি নাম্বার ওয়ানে, তার সেই ক্লিপসগুলো আমরা দেখেছি, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। ভীষণই ট্যালেন্টেড, নাম রীতিশা, ডাকনাম ছুটি ও মিষ্টি। তো এত ট্যালেন্টেড মেয়ে, এখন এইটুকু বয়সে সে প্ল্যাটফর্ম অধিকার করে নিল, ছোট্টদের প্ল্যাটফর্ম। যদিও অনুষ্ঠানটা আমরা এভাবেই উপভোগ করেছি, এখনও পর্যন্ত দেখতে পাইনি, হয়ে গেছে এটা। ভীষণ সুন্দর মা মেয়ে। আর এই হচ্ছে মেজ দাদার নাতি, সেই বৌদি দাদা, আর এই হচ্ছে মেজ দিদির নাতি। এই নিয়েই আমাদের আরেকজন এসেছে, সে খুবই ছোট, তাকে আজকে আর দেখালাম না, অন্যদিন দেখাবো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবো। আজকে আমার বাড়ির সব ছোট ছোট কিডসদের নিয়েই আজকের ভিডিও। এদের নিয়েই আমরা যে যার নতুন করে পরিবারগুলোকে সুখে আনন্দে দিন কাটাচ্ছি। সব নাতি পুতিদের নিয়েই আমাদের সময় কেটে যাচ্ছে। আর আমার নাতি খুব ফুল ভালোবাসে, এখন থেকে জল দিচ্ছে, গাছে ফুল তুলছে। 2 বছর এখনও বয়স হয়নি, তবে গাছপ্রেমী হয়ে গেছে। তাহলে আমার উত্তরসূরি পাওয়া গেছে, সে গাছপ্রেমী হবেই, এটা 100 ভাগ গ্যারান্টি। দেখছে দিদুনের গাছ, তাই সেও শিখে যাচ্ছে কিভাবে গাছ করতে হয়, কিভাবে জল দিতে হয়, কী কী করতে হয়, সব ছোটো থেকে উপভোগ করছে। অবশ্য বেশি দিন তো থাকবে না, যে কদিন থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর এই চলছে আমার সাথে জড়িত যে সকল যা কিছু পারিপার্শ্বিক যা কিছু আছে তাই নিয়েই এই ভিডিওগুলো শেয়ার করলাম।
ভীষণই ভালো লাগে যে তোমরা আমার নিজের, তোমাদেরকে আমার পারিপার্শ্বিক সব কিছু শেয়ার করতে আমার ভীষণই ভালো লাগে। তাই এই ভিডিওটা আজকে তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। Hobby Of Sulekha Vlog কেমন লাগছে জানিও।